হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন পর আমি আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। এখানে কিন্তু অনেক সস্তায় আমরা জিনিসগুলো পাই। দেখো এখানে গেলে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, মানে সংসারের যাবতীয় জিনিস সব কিছুই এখানে পেয়ে যাবে। এসি থেকে, ফ্রিজ থেকে, টিভি থেকে, আর মানে গ্রসারি আইটেম, কসমেটিক্স আইটেম সব কিছুই পাবে এখানে তোমরা। তো দেখো কেনাকাটার পরে আমরা বিলিং লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো সব কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। তো দেখো বেরিয়ে তোমাদের চারপাশটা দেখাচ্ছিলাম যে মানে কতটা সুন্দর, আর খুব ভিড় হয় এখানে আর কি, রোজই এরকম চলতে থাকে। তো দেখো আমি কি কি নিয়ে এসেছি শপিং করে। তো শপিং করে নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি নিয়ে এসেছি আমি, আর কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।